আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা আছে Realme phone, Realme five i, Realme যে কোনো ফোন রিস্টার্ট দেওয়ার সময় ফোন যদি চালু না হয়, যদি ফার্স্ট লোগোতে লোগোতে আটকে থাকে, সেক্ষেত্রে আপনারা আজকে আমার আমার দেখানো যে কাজ দেখাইছি এইভাবে কাজ করলে ইনশাআল্লাহ হ্যাং লোগো আর থাকবে না ইনশাআল্লাহ, যদি সফটওয়্যারের সমস্যা হয়। হ্যাঁ, তো আপনারা প্রথমে হচ্ছে আনলক টুলস চালু করবেন, করার পর মডেল সিলেক্ট করবেন, করার পরে হচ্ছে আপনার যদি হচ্ছে টেস্ট পয়েন্ট হয় টেস্ট পয়েন্ট ধরবেন, এবং যদি সেট খুলে কাজ করতে হয় সেক্ষেত্রে সেট খুলে টেস্ট পয়েন্ট ধরবেন, আর যদি না হয় সেক্ষেত্রে পজিটিভ এবং নেগেটিভ যে আপনার ভলিউম আছে, যেটা বুটকি আছে সেভাবে ধরবেন। মানে আপনার কোনো মতে বুট পাওয়াইতে হবে। বুট পাওয়ানোর পরে আপনার হচ্ছে মোটামুটি ক্লিয়ার হবে। দেখেন আমি কীভাবে কাজটা করছি। তো এরপরে আছে বুট পাওয়ার পরে এখানে কিছু ফাইল শো করবে। এই ফাইলের মধ্যে হ্যাঁ একটা ফাইল আছে, যে ফাইলটার নাম হইল M I S C dot I N G. এই ফাইল আছে। এই ফাইলটা প্রথমে হচ্ছে রাইট বাটন ক্লিক করে এখানে ইরেজ ইরেজ করতে হবে। ইরেজ করার পর তারপর হচ্ছে যখন ইরেজ হওয়ার পর এখানে বোঝা লেখা দেখাবে যে ইরেজিং ওকে। তো তারপরে করবেন কি, ওইখান থেকে রিবোট আছে, রিবোট অপশানে চালু করে দেবেন। রিবোট অপশানে ক্লিক দেবেন, দেখবেন যে আপনার ফোনটা রিবোট নিয়ে মোটামুটি চালু হয়ে যাবে। ঠিক আছে, আশা করা যায় ইনশাল্লাহ এইভাবে কাজ করলে হবে ইনশাল্লাহ। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।